গরু চুরির অপবাদ দিয়ে গাছে বেঁধে নির্যাতনের অভিযোগ উঠেছে মহাজনের বিরুদ্ধে। এর একটি ভিডিও সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। উপজেলার খড়িয়া কাজিরচরের ভাটি লঙ্গরপাড়া গ্রামে ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, খড়িয়া কাজিরচরের ভাটি লঙ্গরপাড়া গ্রামের মাদ্রাসা পিয়ন ও ব্যবসায়ী নুরামিন একই এলাকার সুদে কারবারি আব্দুল জলিলের কাছ থেকে মাসিক দশ হাজার টাকা সুদের শর্তে এক লাখ টাকা নেন। তিনি দশ হাজার টাকা করে চার মাস সুদ দিয়ে আর দিতে পারছিলেন না। এ নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়, লাঞ্ছিত করা হয় ব্যবসায়ীকে। জলিল মারধরের অভিযোগ এনে নুরামিনের বিরুদ্ধে আদালতে নালিশও করেন, যদিও নূর অভিযোগ মিথ্যা বলে দাবি করেন। কিছুদিন পর ভুক্তভোগীর একটি মোটরসাইকেল আটকে রাখেন জলিল। এ নিয়ে নুরামিন থানায় অভিযোগ দেন। এরপর তাদের সম্পর্কের অবনতি আরও হয়। এরই মধ্যে রোববার কয়েকজনকে পাঠিয়ে তাকে লঙ্গরপাড়া বাজার থেকে ধরে আনেন জলিল। এক পর্যায়ে গরু চুরির অপবাদ দিয়ে তাকে বাড়ির গাছে বেঁধে ব্যাপক নির্যাতন করা হয় বলে অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্র জানায়, বাড়ির সবাই মিলে তাকে লাঠিপেটা করেন, শরীরের কাপড়ও ছিঁড়ে ফেলা হয়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, দুই হাত গাছে বাঁধা নূরের, এক নারী জামার কলার ধরে তাকে নির্যাতন করছেন। নুরামিনকে মারধরের সময় বলতে শোনা যায়, এ এ একটা গরুচোর, তাই ধরি বান্ধিছি, মাইনসের টাইন টেহা নিছে, আঙ্গ টাইন ছয় লাখ টেহা নিছে। ঘটনা জানাজানি হলে ইউনিয়ন বিএনপি সভাপতি আশরাফুল কবির রূপা ঘটনাস্থলে যান। তিনি দুপক্ষের মধ্যে আলোচনা করে বিষয়টি সুরাহা করেন। বিএনপি নেতা বলেন, সেখানে শত শত মানুষ ছিল। দুপক্ষের সঙ্গে কথা বলে আগামী আগস্ট মাসে টাকা ফেরত দেওয়ার শর্তে নূরকে মুক্ত করি। অভিযুক্ত আব্দুল জলিলের ভাষ্য, অনেকদিন ধরে দেড় লাখ টাকা পাই, তাকে বাজার থেকে ধরে এনেছিলাম, নির্যাতন করা হয়নি। বাড়ি আনার পর খারাপ আচরণ করায় বেঁধে রেখেছিলাম, নেতারা সমঝোতা করে দেওয়ায় ছেড়ে দিয়েছি। ভুক্তভোগী নূর আলম কান্নাজড়িত কণ্ঠে বলেন, জীবনে এত অপমান কেউ করেনি, মারধর করেছে, অকথ্য ভাষায় গালাগালি করেছে। সুদের টাকার জন্য এক বছর ধরে আমার মোটরসাইকেল আটকে রেখেছে, টাকাও দাবি করছে, মাসে দশ হাজার করে।
আট থেকে নয় জন গন্ডা মন্ডা পোলাভার নিয়ে আমার ওখান থেকে বিশৃঙ্খলাভাবে উঠাই নিয়ে যা। এটা যাওয়ার পরে তার বাড়িতে আমাকে বাঁধিয়ে রাখে, রাখার পরে আমাকে মারধর করে।
বাজার থেকে ধরে নিয়ে আইছি, তারা আমি মায়ের ধর কোনো কিছু করে নেই। সমাধান দিল যে আমরা দেড় লক্ষ এই দেড় লক্ষ টাকায় দেবো, তোমার কম টম দেবো না, দেড় লক্ষ টাকায় দেবো, মানে দুই মাসের সময় নিছে আর কি। পরে আমরা ছাইড়ে দিছি।
বাটিকে বেঁধে রাখা অবস্থা পায় নাই। পরবর্তী ওরা স্থানীয়ভাবে শেষ করছে। শেষ করার পরে দুই।